হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বিকালে বের হয়ে গেছি আমাদের আবাসিকে দেখেন দুজন বের হয়েছি, ম্যাচিং ম্যাচিং ম্যাচিংই লাগছে, কিন্তু আসলে ম্যাচিং না। তো এদিকে আমাদের আবাসিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, আর সূর্য ডুবু ডুবু ভাব। এদিকে বাইক বের করেছে, বাইকে কিছু কাজ ছিল, মানে একটা দোকানে যাব, যে বের হব আর কোথায় যাব সেটা সিদ্ধান্ত কিন্তু হয় নাই। তো আমাদের আবাসিক দিয়ে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর আমাদের রাস্তায়, আমি থাইল্যান্ডে বসবাস করি, বুঝছেন, থাইল্যান্ড মানে আমাদের প্রিয় শহর রাজশাহীতে বসবাস করি। সেই রাজশাহী ছেড়ে আমাকে কয়েকদিনের জন্য নাটোরে যেতে হবে, তো ইনশাল্লাহ আবার ফিরে আসবো। তো আমরা দুজন বাইকে যাচ্ছিলাম, যেতে যেতে ওর সাথে আমার লেগে গেছে ফাইটিং, ঠিক আছে। ও খাবে রাইস জাতীয় খাবার আর আমি খাবো স্ন্যাক জাতীয় খাবার, মানে মিলছেই না কোনোভাবেই। তো আমার প্রচুর রাগ হলো, ওর সাথে এক প্রকার ঝগড়া হয়েছে। তো ঝগড়া করে আমি রিক্সায় উঠে গেছি অলরেডি, ঠিক আছে। ও বাইক নিয়ে আসুক, নিউ মার্কেটে আমরা যাব, আর আমি রিক্সায় উঠে গেছি। আর রিক্সায় কি শান্তি করে যাচ্ছিলাম, হ্যাঁ। আর রাস্তার ভিডিও করছিলাম, আর একা একা কিন্তু ভালোই লাগে ঘুরতে, ঠিক আছে। তো অলরেডি মানে জ্যামের মধ্যে পড়ছি, বেশি পাকামো করলে যা হয়, আমার বর অলরেডি চলে গিয়েছে আর আমি রিক্সায় মানে জ্যামে আটকা পড়েছি, বুঝছেন। তো এদিকে রেলগেটে দেখছিলাম মনে হয় ঢাকা শহরে আছে, আসলে ঢাকা শহরের থেকে কম কোনো কিছু না, বুঝছেন, আমাদের রাজশাহী শহর। আর রিক্সাওয়ালা মামার এতই রিক্সা, আর কি বলবো। আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, এই স্ট্যাটাসগুলো দেখছিলাম যে রিক্সাওয়ালা মামারা, রাজশাহীর মামারা খুব ভাড়া নেয়। কেন মামারা, আপনারা কেন এত ভাড়া নেবেন বলেন তো? রাজশাহীর এত সুন্দর সুনাম আছে, আপনারা কেন এত ভাড়া নেবেন? যেটা ন্যায্য পাওনা সেটাই নেবেন, ঠিক আছে। তো অলরেডি আমি গল্প কথায় চলে গেলাম, আপনার ভাইতে চলে গেছে, যাই হাসতেছে, আমার তো মন মেজাজ খারাপ, আমি তো রিক্সায় এসেছি। তো গল্প কথায় এসে একটু হার্ট শেপের ভিডিও নিচ্ছিলাম। তো অলরেডি আমার যেটা পছন্দ সেটা অর্ডার দিচ্ছে, যেহেতু আমার রাগ বলে কথা, তাই না। তো এদিকে ফুচকা, আর ও বলছে যে ও হালিম খাবে, তো ও হালিমটা না খাওয়ায় আমার যেটা রাগ, আমি ওকে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াবো ওখানে। তো ফ্রেঞ্চ ফ্রাই অলরেডি অর্ডার দিয়েছি, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই একটু দেরি হচ্ছিলো। আর ফুচকাটা গল্প কথা অনেকেই কিন্তু জানেন স্পেশালিটি আছে, ঠিক আছে, জাফরানও দিয়েছে দেখলাম। তো অরিজিনালি আমার গল্প কথার ফুচকা খেতে খুবই ভালো লাগে। আর পিছনে একটু হার্ট শেপ হার্ট শেপ লাগছে, মানে একটু লাভ স্টোরি লাভ স্টোরি মনে হচ্ছে। তো এদিকে তো আপনার ভাইয়ের সাথে আমার প্রচুর অভিমান হয়েছে, প্রচুর রাগ হয়েছে। ও বাইকে এসেছে, আমি রিক্সা নিয়ে চলে এসেছি আগে আগে, ঠিক আছে, আগে না তো আমি পিছিয়ে এসেছি। তো এদিকে ফ্রেঞ্চ ফ্রাইও তো ভাগ বসাইছি, আমার মুখটা দেখেন একটু রাগে রাগে কিন্তু ভাব আছে, কিন্তু এখন মনে হলো প্রচুর হাসি লাগছে, এই জন্য হাসতেছি আর ভয়েস দিতেছি, কিন্তু চেহারার মধ্যে কিন্তু রাগান্বিত ভাব রয়েছে, মানে মনটা খারাপ, হ্যাঁ ঠিক আছে। তো অলরেডি আমাদের দুজনার খাওয়া দাওয়া শেষ।
তো সব মানে সন্ধ্যার নাস্তা করাও শেষ। তো অলরেডি আমি একটু রেস্টুরেন্টে ভিডিও করছিলাম, মানে গল্প কথা। অনেকেই দেখছেন একটু পুরাতন রেস্টুরেন্ট, বাট অনেক মজা লাগে ফুচকাটা খেতে। তো অনেক সুন্দর করে, বিশেষ করে রাতে গেলে এটা মানে সৌন্দর্যটা ভোগ করা যায়, উপভোগ করা যায়, বুঝছেন? তো এদিকে কাচ্চি ভাই দূর থেকে টাটা দিয়েছি, এত ভয় পাচ্ছিলাম কাচ্চি ভাই যাবো কি যাব না। কাচ্চি ভাইয়ের একটা ঘটনা ঘটেছে, সেটা আপনারা সবাই জানেন। তো তারপর ইনশাল্লাহ যেতে হবে, পথ চলতে হবে, মানুষকে সব জায়গায় উঠতে হবে, যাইতে হবে, খাইতে হবে, তাই না? তো ভয় করে লাভ নাই, বাট কয়দিনের জন্য আতঙ্ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।